আজকের সংক্ষিপ্ত সময় আলোচনা করব এমন এক কাহিনী সম্পর্কে, যে কাহিনী হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাহিনী। মানে এর থেকে আর শ্রেষ্ঠ কাহিনী আপনার এই জমিনে আর দ্বিতীয়টি নেই। আর যে কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন আহসানাল কাসাস, আল্লাহ নিজেই এর সাক্ষী দিচ্ছেন, আল্লাহ নিজেই বলতেছেন যে এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ কাহিনী, আহসানাল কাসাস। মানে এই যে কাসাস, এই যে আপনার কিসসা রয়েছে, কাহিনী রয়েছে, এই কাহিনী হচ্ছে এই জমিনের উপরে সব থেকে শ্রেষ্ঠ কাহিনী। যদিও আমরা পৃথিবীতে অনেক ধরনের কাহিনী শুনে থাকি, আর বর্তমান এমন একটি জামানা, আপনার যে জামানায় হুজুররা, অধিকাংশ হুজুররা আপনার কিসসা কাহিনী গল্প দিয়ে আপনার ওয়াজ করে বেড়ায়। আর এজন্যই বেড়ায় তারা যাতে করে মানুষের আপনার ভালোবাসা পাওয়া যায়, যাতে করে তাকে অনেক তার ফ্যান ফলোয়ার বেড়ে যায়। এই কারণে লোকেরা কি করে, অধিকাংশ লোকেরা আপনার কিসসা কাহিনী বানোয়াট কথা দিয়ে তারা দিন প্রচার করে। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনও কিসসা কোরআনের মধ্যে রেখে দিয়েছেন যা মানুষ শুনলে মনে করবে এগুলো অ্যাকচুয়ালি কোরআনে কি আছে। তারই মধ্যে একটি কাহিনী হচ্ছে কি, এই কাহিনী যে কাহিনী নবী ইউসুফের কাহিনী। আমরা নবী ইউসুফ নাম শুনেছি, আর এই কাহিনীটাকেও কোরআনে যেহেতু রয়েছে, তারপরেও কোরআনে থাকা সত্ত্বেও এই কাহিনীকে আপনার মিথ্যা রটনা করে লোকেরা একটা নবীকে কলঙ্কিত করেছেন। আর এই যে কাহিনী, যে কাহিনীর কথা আল্লাহ বলছেন যে সর্বশ্রেষ্ঠ কাহিনী, এই কাহিনী শুরু হয় আপনার স্বপ্নের মাধ্যমে। যখন নবী ইউসুফ বাল্যকাল ছিল, অল্প বয়সী ছিল, তখন তিনি রাতে স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখলেন? যে 11টি তারা আর চন্দ্র সূর্য নবী ইউসুফকে আপনার সাজদা করতেছে। এই কথা যখন তার 10 ভাই শুনলো, 11 ভাই শুনলো, শোনার সাথে সাথে তার প্রতি হিংসা হয়ে গেল। এর বিস্তারিত আলোচনা কি? তা হচ্ছে, যখন নবী ইউসুফ স্বপ্নে দেখলো যে আপনার 11টি তারা আর আপনার 2টি চন্দ্র সূর্য, এই যে চন্দ্র সূর্য এবং 11টি তারা যে তাকে সেজদা করছে, এই সেজদা করার ঘটনাটি তার পিতা, সেও নবী, নবী ইয়াকুব আলাইহিস সালাম, তার কাছে গিয়ে বলতেছেন যে ইজ ক্বালা ইউসুফ আলী আবিহি, ইউসুফ আলাইহিস সালাম তার পিতার কাছে গিয়ে বলতেছেন, ইয়া আবাতি, হে আব্বাজান, ইন্নী রাআইতু, আমি স্বপ্নে দেখলাম কি, আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লিসাজিদিন। আহাদা আশারা 11টি তারা, ওয়াশ-শামসা ওয়াল কামারা চন্দ্র সূর্য আমাকে সাজদা করেছেন। এই ঘটনা যখন তার পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার পুত্র ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বলার সাথে সাথে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, হে আমার প্রিয় পুত্র, কি এই যে তুমি যে স্বপ্নে দেখলে, লা তাকসুস রুইয়াকা, লা তাকসুস তুমি বর্ণনা করো না, রুইয়াকা তুমি যে স্বপ্ন দেখলা এই স্বপ্নের বিষয়ে তুমি বর্ণনা করো না, কাদের কাছে? আলা ইখওয়াতিকা, তোমার ভাইদের কাছে। যখনই স্বপ্নের কথা তার পিতাকে বলল, বলার সাথে সাথে নবী ইয়াকুব বললেন যে হে আমার প্রিয় পুত্র, এই যে তুমি যে স্বপ্নে দেখলা এই স্বপ্নের ঘটনাটা বর্ণনাটা তুমি তোমার ভাইদেরকে বলো না। যদি তুমি বলে দাও তাহলে লাকা কায়দা, তারা ষড়যন্ত্র করবে, তারা এমন চিন্তা করবে যাতে করে তোমাকে তাদের সামনে থেকে দূরে সরিয়ে দিতে পারে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। কাজে তুমি কি করো না, তোমার ভাইদের সামনে এই স্বপ্নের কথা বর্ণনা করো না। যখন এই কথা বললেন, আল্লাহর যে বিধান, এক কান দুই কান হতে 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 একটি সময় তার ভাইয়েরা জেনেই ফেললো যে ইউসুফকে আজ রাতে 11টি তারা আর চন্দ্র সূর্য সেজদা করেছে। আর এই যে 11টি তারা আর চন্দ্র সূর্য, এটা তাফসিরে ইবনে কাসিরে এসেছে। 11টি তারা মানে ইউসুফ নবীর যে 11টি ভাই ছিল, এই 11টি ভাইকে বোঝানো হয়েছে। আর চন্দ্র সূর্য এটা তার পিতা মাতাকে বোঝানো হয়েছে। তো যাই হোক, ওই সময় সিজদা মানে যেটা বোঝানো হয়েছে ওইটা বুঝে নবী ইয়াকুব বুঝতে পারলেন যে আমার সন্তান ইউসুফ নবী যে হবে একথা স্পষ্ট। আর যখন তার ভাইরা এই খবর জানতে পারলো যে ইউসুফ নবী হবে, এই যে ঘটনা, এই ঘটনা শুনে তার প্রতি তাদের হিংসা বেড়ে গেল, তার প্রতি তারা ষড়যন্ত্র করা শুরু করলো। কেন? কারণ আমরা 10 ভাই আর ইউসুফরা 2 ভাই। দুই ভাই কে কে? নবী ইউসুফ আর বানিয়ামিন। এই যে আপন মায়ের পেটে দুই ভাই হলো নবী ইউসুফ আর বানিয়ামিন, এই দুইজন। আর অন্য যেটা মাও ছিল তাদের, ওই মায়ের গর্ভে সন্তান ছিল 10 ভাই। এই যে সব 10 ভাই, তারা ষড়যন্ত্র করলো কি যে শুধুমাত্র আমাদের পিতা, আমরা 10 ভাই, তো আমাদের পিতা আমাদেরকে ভালোবাসতে হবে, কিন্তু আমাদেরকে ভালো না বেসে আমাদের পিতা শুধুমাত্র ইউসুফকে আর বানিয়ামিনকে ভালোবাসে, তো এটা তো হবে না। তো তাদের 10 ভাইয়ের মধ্যে এক ভাই বলেই ফেললো, আমাদের পিতা প্রকাশ্য বিভ্রান্তিতে রয়েছে, আমাদের পিতা ঠিক রাস্তায় নয়, সে বিভ্রান্তিতে পড়ে রয়েছে, কাজেই ইউসুফকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, অথবা আমাদের সামনে থেকে এমন কোন জায়গায় পাঠিয়ে দিতে হবে যে জায়গা থেকে সে কোনোদিন ফিরে আসতে পারবে না। আর এই কাজ করে আমরা তওবা করে নিব। যেহেতু নবীর বেটা, যতই তারা ভুল করুক, কিন্তু তাদের অন্তরে জানা রয়েছে যে আমরা যে ভুল করি তাহলে পাপ থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে হবে। এই জন্য কোরআনের এই বর্ণনা এসে গেছে কি, আমরা ইউসুফকে হত্যা করব অথবা এমন জায়গায় রেখে আসবো যে জায়গায় থেকে তারা ফিরে আসতে পারবে না, আর এই কাজ করে আমরা তওবা করব। এই কথা বলার সাথে সাথে তার আপন ভাই বানিয়ামিন বলতেছে, না না না, এই কাজ করা যাবে না। আমরা কি করি, ইউসুফকে এমন একটি কুয়ায় ফেলে রেখে আসি যেখানে কোনো পথিক অন্য জায়গায় থেকে পানি খেতে আসবে আর তাকে দেখে এখান থেকে নিয়ে চলে যাবে, আর সেও বেঁচে গেল আর আমাদের প্রবলেমটা সলভ হয়ে গেল। তো এই কাজ করা যাক, আমরা একটি প্রাণী হত্যা থেকে বেঁচে যাব। যখন এই কথা বলল বেনিয়ামিন, তখন তারা একমত হলো, আচ্ছা ঠিক আছে, তাহলে এই কাজই করা যাক। কি, ইউসুফকে কুয়ায় ফেলাতে হবে। এখন কুয়াতে ফেলতে হবে, কিন্তু আমাদের যে পিতা রয়েছে ইয়াকুব, এ তো মানতে হবে না, একে মানাতে হবে। চলো 10 ভাই একসাথ যেতে হবে, 11 ভাই একসাথ যেতে হবে, না হলে আমাদের পিতা আমাদের সঙ্গে ইউসুফকে পাঠাবে না। তারা তাদের পিতার কাছে গিয়েছে, পিতার কাছে গিয়ে বলতেছে, ইয়া আবানা, হে আমাদের পিতা, মালাকা মালাকা লা আলা ইউসুফা, হে আমাদের পিতা আব্বাজান, আপনি ইউসুফের ব্যাপারে আমাদেরকে বিশ্বাস করেন না কেন, ব্যাপার কি, what happen?
তামান্না।
যখন এই কথা বললো তখন বলছে, যদিও আমরা ইউসুফের প্রতি কল্যাণকামী, যদিও আমরা ইউসুফকে ভালোবাসি, যদিও আমরা ইউসুফের ভালো চাই, তবুও যেন আপনি আমাদেরকে বিশ্বাস করেন না, ব্যাপার কি? যখন এই কথা বলল, বলার পরে তারা বলতেছে কি আমরা ময়দানে যাব, ইউসুফকে আমাদের সাথে পাঠিয়ে দেন। এই কথা বলার সাথে সাথে ইয়াকুব আলাইহিস সালাম বলতেছে যে তোমরা তো এই কথা বলতেছ, তোমাদের কাছে ইউসুফকে পাঠিয়ে দিয়ে আমার বড় কষ্ট হবে, আমার ভয় হয় যে ইউসুফ তোমাদের সাথে যাবে আর ইউসুফকে নেকড়ে বাঘে খেয়ে ফেলবে, আমার এই ভয় হয়। তখন তারা জবাবে বলছে যে আব্বাজান, এটা কেমন কথা, আমরা 10 জনের 11 জনের একটি দল থাকা সত্ত্বেও যদি ইউসুফকে বাঘে খেয়ে ফেলে তাহলে তো আমরা হতভাগ্য হয়ে যাব, আমার দুর্ভাগ্য হয়ে যাবে, আমাদের মতন দুর্ভাগা হতভাগা লোক কে হতে পারে? আব্বাজান, এটা কোনোদিন হতে পারে না, ইউসুফকে কোনো নেকড়ে বাঘে খেয়ে ফেলতে পারবে না, আমরা এই 10 জন থাকা সত্ত্বে। তো কাজে কি করেন, আমাদের সাথে তাকে পাঠিয়ে দেন। এবং সে চলে গেল তাদের সাথে খেলার ময়দানে। তারা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা একমত হলো যে ইউসুফকে এখন কুয়ার ভিতরে ফেলতে হবে।
তারা তাকে তাই করলো, ইউসুফকে নিয়ে গিয়ে বেঁধে তাকে কুয়ার ভিতরে ফেলে দিল। ফেলে দিয়ে যখনই ফেলে দিবে সাথে সাথে আল্লাহ ইউসুফের উপরে ওহী নাজিল করে দিল। দেখেন হ্যাঁ, বাচ্চা ছেলে, তার উপরে আল্লাহ ওহী নাজিল করে দিলেন, হে ইউসুফ, আমি তোমাকে বলে দিচ্ছি, এই যে তোমার 10 ভাইয়ে, 11 ভাইয়ে তোমার প্রতি ষড়যন্ত্র করতেছে, তোমাকে কুয়ে ফেলে দিতেছে, একদিন এমন সময় তোমার হাতে দিব যেদিন তুমি তাদেরকে এই ঘটনা বলবে, তোমাকে যে কুয়ে ফেলা হয়েছিল এই কথা তুমি তাদেরকে বলবে, কিন্তু তারা মোটেও টের পাবে না। এই বাক্যর দ্বারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি শিক্ষা দিয়েছেন, তা কি? যে সকল মানুষের দুঃখের সময় থাকে না। ইন্নামাল উসরি ইউসরা, মানুষের সুখের পরে দুঃখ থাকে, দুঃখের পরে সুখ থাকে। তার মানে একটি মানুষের যে 60 বছর থাকে, এই গোটা 60 বছর তার শুধু দুঃখ থাকে এরকম নয়, কিছুদিন দুঃখ থাকবে, আপনার কিছুদিন সুখ থাকবে। এমন কোন মানুষ নাই যে গোটা জীবন সে সুখে থাকবে, আর এমন কোন মানুষ নাই গোটা জীবন তার দুঃখে থাকবে। এই বাক্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই শিক্ষা দিলেন। যখন ইউসুফকে তারা কুয়ায় ফেলে রেখে চলে আসবে, ঠিক এমন সময় তারা কি বুদ্ধি করলো, ইউসুফের যে কাপড় ছিল এই কাপড়ে কোন একটি আপনার বকরি বা পশু জবাই করে ওই পশুর রক্তগুলো ওই কাপড়ে মেখে কাঁদতে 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 আপনার রাতে সন্ধ্যায় তার পিতার কাছে হাজির হয়ে বলতেছে, ইয়া আবানা, হে আমাদের পিতা, আপনি বিশ্বাস করবেন না, ইউসুফ আমাদের সাথে ছিল, কিন্তু ইউসুফকে নেকড়ে বাঘে খেয়ে ফেলেছে। যদিও আমরা সত্য কথা বলি, আপনি বিশ্বাস করবেন না। যখন এই কথা বললেন, বলার সাথে সাথে নবী ইয়াকুব বলতেছে, না, তোমরা মিথ্যা কথা বলতেছ, তোমরা এই কথাগুলো বানিয়ে বানিয়ে বলতেছ, তবে এটা ঠিক আছে, ফাসবরুন জামিল, আমি উত্তম ধৈর্য ধারণ করলাম। আর এই যে তোমরা বানোয়াট কথা বললা, তোমরা বানিয়ে আমার কাছে বলতেছো যে ইউসুফকে বাঘে খেয়েছে, এই কথার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কি করবে, আমার সঙ্গে থাকবে। তোমরা যে বললে যে ইউসুফকে বাঘে খেয়েছে, এই কথা তো মিথ্যা, এই কথা আমি জানি, তবে আমি ধৈর্য ধারণ করলাম যে আল্লাহ আমার সাথে থাকবে, এ সত্য একদিন নিশ্চয় বের হবে। এই কথা বলে নবী ইয়াকুব কি করলেন, ধৈর্য ধারণ করলেন। ওদিকে আপনার ইউসুফকে কুয়ার ভিতরে ফেলে তারা যে চলে আসলো, ওই কুয়াতে আপনার কিছু পথিক পানি খাওয়ার জন্য ওই কুয়ার কাছে আসলো। যখনই ওই পথিকদের দলে থেকে কোন একজন লোক ওই কুয়ার ভিতরে তাদের বালতিটাকে নামিয়ে দিল, এই যেগুলো ঘটনা বলতেছি একেবারে সিরিয়াল ঘটনা, কোরআন আয়াত, সূরা নাম্বার 12, সূরা ইউসুফ, আপনি খুলে দেখবেন যে ফার্স্ট থেকে একবার লাস্ট পর্যন্ত এই ইউসুফের পুরো ঘটনাই রয়েছে। যখন তারা দেখলেন বালতিটা নামানোর সাথে সাথে দেখলেন যে ভিতরে ফুটফুটে এক সন্তান, যে সন্তানের চেহারা একেবারে পূর্ণিমা চাঁদের মতো, দেখে তারা কি করলো, সাথে সাথে তাকে উঠিয়ে তাদের মালের মতন করে তাকে আড়াল করে নিল। মালের মতন মানে তাদের যে বস্তায় বস্তু ছিল ওই বস্তার সাথে তাদের ইউসুফকে আড়াল করে নিল, যাতে করে ইউসুফকে কেউ না দেখতে পারে। আড়াল করে এই ইউসুফকে তারা মানে অতি কম দিরহামে তাকে বিক্রি করে দিল।
এই জন্য তারা আড়াল করেছে যে এত সুন্দর ছেলে, একে যদি আমরা বিক্রি করি তাহলে অনেক টাকা পাবো, কিন্তু অনেক টাকা পাবো এই ধারণা রাখা সত্ত্বেও তারা অনেক টাকা পেল না। কিছু দেরহামের বিনিময়ে, কিছু টাকার বিনিময়ে তাকে বিক্রি করে দিল কার কাছে? মিশরের বাদশার কাছে। যখন নাকি মিশরের বাদশার কাছে তাকে বিক্রি করে দিল, সে তার বাড়িতে নিয়ে চলে গেল। আপনার যখন বাড়িতে নিয়ে চলে গেল, চলে যাওয়ার পর তার মিশরের বাদশার স্ত্রীকে বলতেছে, হে জুলেখা, তুমি এর কারণে কি করো, বিছনা বিছিয়ে দাও, কারণ এই সন্তান আমাদের কামে আসবে, অথবা এই সন্তানকে আমরা পালন করব, আর এই সন্তান আমাদের বংশের নাম উজ্জ্বল করব। যেহেতু আমাদের এই ফ্যামিলিতে, এই পরিবারে কোনো পুত্র সন্তান নেই, কাজে আমাদের যেহেতু সন্তান নেই, তুমি কি করো, একে লালন পালন করো যাতে করে এই সন্তান আমাদের বংশ গৌরব হয়। তো ইউসুফ নবী কি করলো, রাজ দরবারে বসবাস করা শুরু করলো। একদিনের ঘটনা, যখন নবী ইউসুফ রাজ দরবারে লালিত পালিত হয়ে পূর্ণ যৌবনে আপনার কি হলো, বড় হতে শুরু হলো, ঠিক এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফকে এমন রূপ দিল, এমন চেহারা দিল যে সারা পৃথিবীতে যত রূপ ছিল এই রূপকে দুই ভাগ করে অর্ধেক রূপ নবী ইউসুফকে আল্লাহ দিয়েছিলেন। নবী ইউসুফের এত সুন্দরতা ছিল যে সারা পৃথিবীতে যত সুন্দরতা রয়েছে এই সকল সুন্দরতাকে দুই ভাগ করে নবী ইউসুফকে অর্ধেক দেওয়া হয়েছিল। যদিও আমাদের নবীর ব্যাপারে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন যে যে ইউসুফকে দেখে তারা হাত কেটে ফেলেছিল, ওই সকল নারীরা যদি আমার স্বামী অর্থাৎ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতো তাহলে তাদের হাত নয় কলিজা কেটে ফেলতো, তবু তারা টের পেত না। তার মানে এই বর্ণনায় বোঝা যায় নবী ইউসুফের থেকে আমাদের নবী এ যেহেতু অর্ধেক সুন্দরের অর্ধেক ছিল, গোটা সুন্দরের অর্ধেক ছিল, কিন্তু আমাদের নবী যে কত সুন্দর ছিল এর কোনো বর্ণনাই আপনাকে কেউ দিতে পারবে না। আমাদের নবী পূর্ণিমার চাঁদের থেকেও বেশি সুন্দর ছিল। তো এই যে ঘটনা, এখন যদি আমি এই ঘটনা সামনে শুরু করি তাহলে আমাদের যে আলোচনা পুরো সুন্দর হবে না, আপনারা বুঝতে পারবেন না। এই জন্য এই ঘটনাটা সামনে আগ বাড়বো না, তবে এখানে কয়টি শিক্ষা রয়েছে, শিক্ষা সম্পর্কে আলোচনা করব।